আসো, আপনার হাত দাও, বাড়িয়ে দাও তোমার হাত, আমি তোমাকে তুলতে পারছি না মোটা।
তোমাকে দেখি। তার মানে তুই কি বলতে চাইছিস তুই আমার বড় হবি?
Yes baby. এগিয়ে চলো, এগিয়ে চলো, দুহাত পা এগিয়ে চলো। পড়ে গেলে আর কি করা যাবে? আমি তো স্নান করিনি, বাড়ি গিয়ে স্নান করে নেবো। তুই কি করবি? এ বলছি শোন না, আমরা হচ্ছে এই ভিডিওটা বানাবো, ঠিক আছে? দেখ
কোনটা
হেভি হবে কিন্তু। হ্যাঁ, তো গাইস আমাদের বাড়িতে এখন রিয়া এসছে আর দিদি ওকে শাড়ি দেখাচ্ছে, দাদার বিয়ে,
এটা কিন্তু বলতো কি, আমার মনে হয় যে এটা কাকিমাকে বেশি মানাবে।
সবাই তাই বলছে, আমি দাদার বিয়ে দাদা দিয়েছে।
তাই মেয়েরা দুজনে এখন কি এটা
শাড়ি।
এ এইসব
শাড়ি দেখাচ্ছে ওকে।
এবার
তো সেই জন্য আমি একটা Vlog শুরু করলাম।
তো ব্লগের জন্য আমি আসল কথা বলতেই পারছি না।
আচ্ছা তোরা গল্প কর, আমি পরে আসছি। তো গাইজ আজকে একটা Vlog করছি রিয়ার সাথে, এবার থেকে শুধু Vlog আসতে থাকবে। আর ও বলছে নাকি যে এইখানে নাকি রিলস করবে, এখানে জমির মধ্যে, এই জমিতে রিলস করলে বকা দেবে খুব। তাই আমরা ভাবছি ওই জায়গাটা যাবো। আগের বছর যখন সর্ষে হয়েছিল সেখন ওইখানে গেছিলাম, আজকে হচ্ছে ওইখানে যাব। আর এখানে দেখি এরা তো গল্প করছে, এখানে শাড়ি দেখছে, এই করে এরা। প্রায় প্রচুর দিন পর Vlog আসছে। সাপোর্ট চাই, ফুল সাপোর্ট চাই, তাহলে আবার Vlog আসবে। এ বলছি শোন না, আমরা হচ্ছে এই ভিডিওটা বানাবো, ঠিক আছে? দেখ হেভি হবে কিন্তু। হ্যাঁ বানাবো, ঠিক আছে? গাইস দেখো এইরকম ভিডিও হচ্ছে আমরা একটা বানাবো। এখন কপিরাইট পড়ে যাবে তাই আর দেখাচ্ছি না, পরে ভিডিওটা তোমরা দেখতে পাবে।
এ Soumya কে এখন আমি চারশো টাকা ধার দিচ্ছি, ও বলেছে পরের মাসে দেবে হাজার টাকা।
কি করতে হাজার টাকা, বাহ, এইভাবে
সুদে সুদে খাটাচ্ছি টাকা, সুদে টাকা খাটাচ্ছি।
তা আমার নেওয়া উচিত। ও আমি তোর কাছে ধার চাইনি তো তুই দিলি কেন?
তুই তো বললি ঢপ মারছে এখন ক্যামেরার সামনে, বলেছে পরের মাসে হাজার টাকা দেবে।
হ্যাঁ আমি
সুদে খাটালে অনেক টাকা বাড়ে।
আমি চাইবো ওর কাছ থেকে ধার, এটা কোনো কথা? আমার দিদি আমার কাছ থেকে ধার নেয়। তোকে বলেছি না এখানে একটা টিপ পড়বা, টিপ
ভুলেই যাই আমি, ভুলেই যাই।
সব মেকআপ টেকআপ সবই করে আসিস, মেকআপ মানে লিপস্টিক করে আসিস, একটা টিপ পরতে কি হয়? টিপ পরলে এখানে ভালো লাগে। আসবে দা দিদির কাছে আছে কিনা দেখি।
এবার থেকে পরে আসবো।
ইয়েলে এটা প্যাহান
এটা আমার মুখে বেশি বড় হয়ে যাবে।
ছোট হালকা বড় ওটাই ভালো লাগে, বেশি বড়টা ভালো লাগে।
দাঁড়া, আমি বললাম বেশি একটু
দেখিস এবার আমাকে না পরিয়ে দিস. হ্যাঁ এবার কি সুন্দর মিষ্টি লাগছে না, মুখটা ফাঁকা ফাঁকা লাগে। আয় হায় क्या लग रहा है।
কি হবে ওটা? দুটো করতে হয়। আমাকেও ডিফারেন্স
আমার মন কেমন লাগছে কমেন্টে বলো।
আমি দেখতে পাচ্ছি না, কারণ পিছনে ক্যামেরা তো, পরে দেখে নেবো কেমন লাগছে। ভালো লাগছে? হ্যাঁ, আমি এটা পরে বেরোবো তো এখন।
হেভি লাগছে।
এরি এতদিন কোথায় ছিলি সবাই জানতে চাইছে, বলতো দেখি।
এতদিন এতদিন আমি হলো গায়েব ছিলাম একটুখানি। কালকে আমি দোকানে গেছি, যাওয়ার পর দুটো মেয়ে দোকানে ঘুগনি খেতে এসেছে।
কি করতে যাওয়ার পর?
আর ট ভাষা ফ ভাষা আছে, ওই ভাষাগুলো বলছে কি ও দিদি দি না, বলছে কি যে ফিটি মাছ মিটিয়ে দিটারি।
হ্যাঁ
আমি সেরকম বলতে পারি না আর কি, যেটুকু বলতে পারছি ওইটুকু। তো বলছে কি, তারপর বলছে আরে ওই যে সমুদার সাথে ভিডিও করে না, মানে ওই ভাষায় বলছে সমুদার সাথে ভিডিও করে।
হুম,
বলছে বাবা দেখো কি ন্যাকামি করে আবার কথা বলছে দোকানদারের সাথে। বলছে কি তারপরে যে Blog দাও না কেন গো তুমি। আবার আমি হলো সসের প্যাকেট নিচ্ছি, এবার পনেরো টাকা দামের একটা সসের প্যাকেট আছে, ওটা পাওয়া যাচ্ছে না, বললো যে দু টাকা দামের আছে। আমি বলছি ঠিক আছে তাহলে পাঁচটা দিয়ে দাও। বলছে বাবা টাকা ইনকাম করছে সেলিব্রিটি, আবার দু টাকার সস খাবে।
এরম ভাবে বলছে, কি জানি কারা ভাই, মানে ওদের ওরা ওদের ভাষায় বলছিল আর তুই বুঝে গেছিস।
হুম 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 আমি মিচকে মিচকে হাসছি তাই।
ও সব ভাষা জানিস। হ্যাঁ? কিন্তু ও কালকে আসবে বললো কটার সময়? আমাকে সকালবেলা, সকাল ঠিক আছে, সকালবেলা বললো আসবি তো।
সন্ধ্যাবেলা, সকালবেলা থেকে শুরু হয়েছে।
তার আগের দিন আমি মামার বাড়ি গেছি, তখন বলছে আমি তোদের বাড়ি কালকে যাবো। বাড়ি আসলাম আসলাম, ও বলছে আসছি, আর আসছে না। তারপর কি ওদের বাড়িতে ও বাবা বাড়ি এসেছিল, হ্যাঁ
আরে আমার বাবা দেরি করে বাজার করে নিয়ে এসেছে, রান্না করতে করতে লেট হয়ে গেছে। এবার তারপরে আবার এক জায়গায় গিয়েছিলাম। আমি
বিকেল হয়ে গেল, আসছে না। আমি বসে বসে কালকে সারাদিন ঘুমিয়েছি বলতে গেলে। তারপর শোন, হ্যাঁ আর মোটা তুই আছিস তেমনি মোটা।
ঘুমানো ভালো, মোটা হবি, ঘুমিয়ে ঘুমিয়ে মোটা হয়ে যাবে।
কালকে সারাদিন আসলো না, সন্ধে হয়ে গেল, রাত হয়ে গেল।
আজকে জিমে গিয়েছিলিস?
আজকে হ্যাঁ আজকে এখন কটা বাজে? এখন দুটো ছাপ্পান্ন বাজে, এখন এসছে। আজকে বাড়ি যেতে দেবো না তো, আজকে বাড়ি যেতে দেবো না তো, থাকবি এখানে।
এসেছি তো।
হ্যাঁ দিদির সাথে গল্প করবি তাই তো, নাকি আমার সাথে গল্প করবি? তো চলো গাইজ, এখন সর্ষে বাগানে যাবি, তার আগে এখানে কটা ভিডিও করবো।
হুম হুম ঠিক আছে, এবার আমার ব্লগটা স্টার্ট করতে হবে। আমি একটা জিনিস বুঝি না, আমি যখন সৌম্যর সামনে থাকি তখন আমাকে তুই তুই করে বলো, আর যখন দেখো যখন হলো মেসেজে থাকি তাহলে দেখো আসো
হুম থাক থাক, তা ওটা ভালোবাসা,
মেসেজে তুমি, আর সামনে আসলে তুই।
তুই তুমি হয়ে যায় আর কি। আমি আচ্ছা বলছি, ভালো আছো? অনেক তুমি করে বললাম। আচ্ছা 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 তুমি, আচ্ছা তুমি, তুই একবার বল তুমি করে।
ও আমাকে এভাবে ডাকলে আমার কেমন লাগে জানো? তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। কেমন একটা লজ্জা লাগছে শুনতে। তো চলো গাইস, অনেকটা লেট হয়ে গেল, এখন ভিডিও করবো। ঠিক আছে? ও সেই ভিডিওটা গাইস, এটা কেমন লাগছে বলবো আমাকে, ঠিক আছে?
এই তো পুরো এবার লাগছে বিড়াল বিড়াল।
আমার লজ্জা লাগে।
এখানে একটা শিং ছিল, ওই শিংটা দিলেও ভালো হতো।
না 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 ঠিক আছে।
এখানে একটা শিং উঠতো, বাট এটা ভালো, বাচ্চা বাচ্চা লাগে, কিউট কিউট
আমার আমার এমনি আমার এমনিতেই হুম বেশি ঠান্ডা তো, আর আমার খুব পছন্দ হয়েছে।
বাচ্চা ভালো।
ওকে আমি জিজ্ঞাসা করলাম কি তুই কি স্নান করেছিস আজকে? কারণ আমি
আমি আমি করেছি তো, বললাম করিনি, করেছি তো, হ্যাঁ করেছি তো, সে কালকে হোক আর আজকে।
বললি যে কাল। কিরকম দেখো,
আমি তো তাও করি, তুই তো তাও করিস না। আজকে করেছিস তো? কই চুল ভিজে কই?
আমি চুল ভেজাই না ঠান্ডার জন্য,
আচ্ছা চুল না ভিজে কি করে স্নান করিস তোরা, সেটা আমাকে বল।
চুলটাকে উঁচু করে বেঁধে নিয়ে তারপর স্নান করি।
কিছুই তো ভিজে। মিথ্যে কথা বলে গাইস, নিজে স্নান করে না আমাকে দোষ দেয়।
ভিজবে না, একটা দেবো। চুলটাকে উঁচু করে এইখানটায় বেঁধে নিবি, তারপরে দেখবি গায়ে জল ঢালবি, মুখে সাবান মাখবি, শুধু সামনের এইগুলো ভিজবে, তাছাড়া আর
আমার এই চুল বাঁধবো।
তোর ঠিকই আছে, তোর আর বাঁধা লাগবে না, ঠিকই আছে।
কথা বলে একটা। শোনা শোন না,
হুম
আজ কিতনে দিন বাদ হাম এক সাথ।
দেখ না ওই ভিডিওটার মতো করবে নাকি এরকম করে।
তুই ঠেলে ফেলে দিয়েছে।
আর এইরকম এইরকম একটা তুই কি ভিডিও দিয়েছিস? আমি এরকম ভাবে ভিডিও করছি আর ওভাবে দিয়ে দিয়েছে, মানে উল্টো পাল্টা জিনিস পুরো দিয়ে দিয়েছে।
ভালোই লাগে। তো আমরা এখন গাইস এই কি ফুলের, গাঁদা ফুল তাই না, গাঁদা ফুলে গাঁদা ফুলের এখানে এসেছি।
ফুল ভুলে গেছে কি ফুল
আর এগুলো মেয়েদের চয়েস, ভালো লাগে। তোর সর্ষে ফুল ভালো লাগে কেন ভালো লাগে?
এইটাই। আরে চারিপাশটা দেখ কত সুন্দর হলুদ হয়ে রয়েছে, তারপরে ভিডিও টিডিও করলেও সুন্দর লাগে এই কারণে।
ও কি জানি গাইস। তো আমরা এখন এইখানে ভিডিও শুট করব।
আরে
এ মালিক আছে, বকা দেবে না তো?
এই কিছু আমরা কি কারোর কোনো ক্ষতি করছি? তোকে এখন তোকে এখন আমি বলতো কি না দেখি না কি হয়।
হ্যাঁ তাও তুই ভেতরে যাবি নাকি বাইরে? এখানে না না মাঝখানে চলে যা।
তোকে বলতো কি আমি তো ভিডিও করবো আর তোকে দিয়ে এখন শাক তোলানো করাবো। শাক
এইগুলো তো সেই অসভ্য পাতা, আসল নামটা উচ্চারণ করা যাবে না।
না কি আছে, এটা নাম, এটা নামই এটা নামই ধনে পাতা, কি আছে?
না থাক, তুই আর বলিস না, তুই তো আবার শুদ্ধ। হ্যাঁ ঠিক ঠিক। কাট গাইস কাট। গাইস আমার গাড়িটা ওখানে রাখা একটু ভয় লাগছে, কারণ এপাশে পুরো খাল তো, আর রোডটাও একটু হালকা।
এইরকম একটু মাঝে মাঝে আমাকে ঘুরতে ঘুরতে নিয়ে আসবে, তা নয় বাড়িতে বসে বসে শুধু ল্যাদ ম্যাদ খাবে।
এ আমি তোকে নিয়ে আসার জন্যই বলি, তুই তো বেরোস না। এবার থেকে তো প্রতিদিনই ঘুরতে যাবো, তাই তো?
কবে বললি আমাকে? হ্যাঁ আমাকে ঘুরতে নিয়ে যাবি দেখবি।
হ্যাঁ প্রতিদিনই ঘুরতে নিয়ে যাবো। গাড়িটা ওখানে একটু রিস্ক হয়ে যাচ্ছে।
ফুল গাছ থেকে এইসব তোলানো। বাবা কোথায় যাচ্ছে? পিকনিক করতে যাচ্ছে হয়তো।
এই পিকনিকগুলো স্পেশাল পিকনিক হয়।
মনে হচ্ছে মনে হয় এই ফুল গাছের মধ্যে আমি এখন ঢুকে যাই, কিন্তু এই লোকজন রয়েছে তো।
কিশোরী গানে এখন ডান্স।
এসব
কি অবস্থা, তুই এরকম
দেখো কত ভয় পায় গাইস।
এইরকম এই সাপ মাপ আমার বেশি ভয় লাগে। তার মধ্যে জমি, আরে জমিতে সাপ মাপ থাকে না একটু বেশি, এই কারণেই আর কি।
ছিল নাকি ওখানে, ভয় হয়ে গেছে। এ তো টিপ হয়ে গেল, কি অবস্থা, খুলে ফেলেছে টিভি।
আছে রেখে দিয়েছি। আর বেশি বড় লাগছে ক্যামেরা, দেখেছিস কেমন লাগছে?
কি জানি, অরিজিনালি ভালোই লাগছে।
ঠিক আছে,
তা আমরা এখন গাইস সর্ষে ফুলের এখানে এসেছি, কি ভিডিও করবে জানি না। কিশোরী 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 না খিচুড়ি খিচুড়ি
খিচুড়ি খিচুড়ি।
খিচুড়ি খিচুড়ি হবে গাইস এখন। তো আমরা এখন গাইস এই সর্ষের বাগানের ভেতর দিয়ে ওর রিলস করে দিলাম, ঠিক আছে। তো ওই পাশে নাচানাচি করছিল, সেরকম আর কিশোরী গানটা করা হলো না, কারণ ও শাড়ি পরে আসেনি। শাড়ি পরের দিন পরে আসবি, ওইটা তখন মানে কি কালার পরবি?
হুম
ব্লু বা ইয়েলো, ওটাতে ভালো লাগবে, কারণ হলুদে হলুদে পুরো মিশে যাবে।
হুম
তারপর ওড়নাটা পরে উড়িয়ে দিবি। আবার আমি স্লো মোশনে, হ্যাঁ বললাম তো ইয়েলো, ইয়েলো ব্লুটা বেশি ভালো লাগবে, কারণ হলুদে মিশে যাবে তো।
বললি তো ইয়েলো। হুম সর্ষের ফুলে বেশিরভাগ সাদা,
দেখ কি করবি। হে সাদাটা ভালো লাগে নাকি? ব্লু পরবি, ব্লু ব্লু পরবে, পুরো ব্লু ব্লু লাগবে।
সাদা।
তা আমরা এখন কোথায় যাবো? এই জায়গাটা তো ভিডিও হয়ে গেল,
হুম তোদের বাড়িতে এবার ভিডিও করবো।
তাই চলো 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 মনা, চলো মনা।
ঢুকিয়ে দে চোখের ভেতরে।
তো গাইস আমরা এখন যাবো, চলো আসো, আমার হাত দাও, বাড়িয়ে দাও তোমার হাত, আমি তোমাকে তুলতে পারছি না, মোটা ওট মোটা ওট।
তোল দেখি, তোল তোল দেখি।
এ জিম করেছি, তোকে আরামে তুলে ফেলে দিতে পারবো। গাইস এই মেয়েকে বিয়ে করা যাবে না, আমার হাত ভেঙে দিল।
ও মাই গড,
ও my ডার্লিং, বলো ডার্লিং, বলো ডার্লিং, শাক তুলে কি হবে?
এই শাক তুলে নিয়ে যা, শাক তুলে নিয়ে যা। ইউটিউব ইনস্টাগ্রাম না চলবে তখন কি খেতে হবে? শাক মাঠে থেকে শাক তুলে তুলে নিয়েই তো খেতে হবে।
সব চলবে, পয়সা ডাবল হয়ে জায়গা।
তো ফ্রেন্ডস আমরা শুট করে শুট করে না আর কি, কি বলবো ভুলে গেছি।
ছোট ছোট রিলস করি
ছোট ছোট রিলস করে এখন আমরা যাচ্ছি Soumya দের বাড়ি।
ওপার বাংলায়, ওপার বাংলায়।
হ্যাঁ হ্যাঁ ওপার বাংলায় যাচ্ছি আর কি। কথা তুতলে যাচ্ছে কেন আমার, আমি বুঝতে পারছি না, আমার কথা তুতলে যাচ্ছে।
আমরা আপাতত বিদেশে এসেছিলাম। তুই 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 জন্ম থেকে তোতলা है না,
আমি আমি তোতলা,
এটা হিন্দি ভার্সনটা বাংলায় করে দিলাম আর কি।
কিন্তু পরের দিন এসে আমি ওই স্থানটা ভিডিও করবোই, ওই কিছু কিছু ক্লিপ নেবো আর কি, মানে তারপর জুড়ে দেবো কোনো একটা গানের সাথে, ওই জায়গাটাই আমি করবোই।
কি বলছে দেখো, ভিডিও করবি। ও আচ্ছা, আরে হ্যাঁ, আমি থাকতে সব হবে, আলাদাই লাগে।
হ্যাঁ সেলিব্রিটি মানুষের সাথে থাকলে আর কিসের চাপ,
আরে সেলিব্রিটি মানুষের সঙ্গে সেলিব্রিটি থাক, এটা এখন কিছু বলা যাবে না, সিক্রেট সিক্রেট।
ঠিক আছে, আমি তোকে একটা জিনিস জিজ্ঞাসা করছি।
আচ্ছা,
ওই দেখো ওখানে একটা শাক হয়েছে, ওই শাকের নামটা বলতে পারবি তুই?
কোন শাক?
ওই যে ওই যে ওই শাকের নামটা যদি তুই বলতে পারিস আমাকে।
এটা এটা এটা
না, ওই যে ওই যে গোলাপ পিঙ্ক পিঙ্ক ফুল, এই যে এই যে এই যে এই যে,
এটা তো এটা তো বেতর শাক, বেতর শাক, বেতর শাক,
এটা যদি তুই বলতে পারিস তাহলে একদিন তুই আমাকে যা যা বলবি আমি তাই তাই করবো।
বেতর শাক, এটা বেতর শাক।
একটা দেবো।
হ্যাঁ এটা তো বেতর শাক। এই দেখ, এই যে এইগুলো কথা বললি তো।
ওটা বেতর শাক না। গাইস তোমরা যদি জেনে থাকো এই শাকটার তাহলে কমেন্ট করে জানিও, ঠিক আছে?
এই আরে এইটা কথা বললি তো,
এবার তুই বল।
এটা তো।
ও যদি এই শাকটার নাম বলতে পারে একদিন আমি ওর কথা মতো চলবো।
ইস গাইস, কত সুন্দর অফার ছিল। কি এটা? এ বন গাছ মনে হচ্ছে তো।
বন গাছ না, এটাও একটা শাক খাই, খুব টেস্ট।
এটা তো বেতর শাক, এটা জানি।
হ্যাঁ ওটা বেতের শাক, বেতো বলছে, বেতের শাক।
ও আরে জানি না আমি অত ব্যাং
আমিও ঠিকঠাক বেতের শাক না ভেতো শাক আমি ঠিকঠাক জানি না, বলতে পারবি?
না,
যা, অফার ক্যান্সেল।
তো অন্য অফার this পরে। কি ফুল বলতিস বলে দিতাম।
দেখো শেষবারের মতো আরেকবার দেখে দাও, এটা হলো আমার শ্বশুরের শ্বশুরের থেকে আমি নেবো আর কি।
খেত।
বলবো তোমার ছেলেকে বিয়ে করবো, তার বদলে আমি এইটা চাই।
হ্যাঁ চ, আমাদের জমিতে যারা চাষ করছি।
তার মানে তুই কি বলতে চাইছিস তুই আমার বড় হবি?
Yes baby.
বাবা ভালো ভালো। আর যাই হোক,
ওই জায়গাটা চ, তোকে জলে ফেলে দি চ।
ওকে আমি একটা শাকের নাম বলতে বলেছি, ও বলেনি, তুই পারলি না।
তুই ওইখানটা চ, শাক বাদ দে, ওরকম অফার আসতে থাকবে যেতে থাকবে।
কারণ কারণ আমি নিজেই জানি না শাকটার নাম কি।
এরকম এটা তো চিটিং করা হলো। ওটা তাহলে বন গাছই হবে, ওরকম কোনো শাক হয় না।
চিটিং। বন গাছ না, ওই শাকটার নাম হলো, আমার দুটোর মধ্যে গুলিয়ে ফেলছি, বউ টুনটুনি বা কিছু একটা নাম।
ওরকম বউ টুনটুনি বট টুনটুনি কোনো শাক হয় নাকি ভাই? কি কথা।
আমরা যাচ্ছি লেকে, লেকের পাড়ে যাচ্ছি আমরা।
এখানে ইয়ে আছে, ইয়ে আছে।
কি
ই ভাই পড়ে যাচ্ছিলাম একটু হলে।
ইরে Soumya, এত সুন্দর জায়গা। এই পরের দিন এসে এইখানটায় ভিডিও করতে আসবো,
আরে আমি যেখানে নিয়ে আসি সুন্দর জায়গা এমনিই তৈরি হয়ে যায়।
এই পরের দিন আসবো, এসে এখানে এখানে এসে ভিডিও শুট করে যাবো। দারুণ।
তোমাকে আমি ডাকি, তুমি আমার সঙ্গে আসো না, কত ভালোবাসি তোমায় জানো।
আহারে, কিন্তু পড়ে যাওয়ার ভয় আছে। দেখো একবার কি দারুণ লাগছে দেখতে।
তাহলে আজকে এখানে একটা দুটো রিলস বানিয়ে নি হালকা, পরের দিনে ভালো করে বানাবো, আজকে অল্প বানাই।
উঠে গেছি আগে ব্রিজে। ও মাই গড,
এগিয়ে চলো এগিয়ে চলো, দুহাত পা এগিয়ে চলো। পড়ে গেলে আর কি করা যাবে, আমি তো স্নান করিনি, বাড়ি গিয়ে স্নান করে নেবো, তুই কি করবি? হ্যাঁ
আমি আমি না আরেকবার স্নান করে নেবো, কি আছে। এত সুন্দর একটা জায়গা মিস করা যাবে না।
গাইস গাইস এই পাশে পুরো ফাঁকা দেখো, এ নড়ছে রিয়া।
দেখো এই দেখো, এর উপর উপর দিয়ে পা
পড়ে গেলে এই কইসা কইসা পড়ে যাবো পড়ে যাবো।
ফেলে দেবো
না না না, ভীষণ বাজে অবস্থা হবে। চ চ চ চ।
ফেলে দেবো ফেলে দেবো ফেলে দেবো ফেলে দেবো। দেখ কি দারুণ লাগছে, জাস্ট অমায়িক লাগছে, মানে দারুণ দারুণ।
গাইস দেখো এই জায়গাটার লোকেশনটা ভাই।
এ পরের দিন আসবো, এই জায়গাটায় আসবো, ঠিক আছে?
ওকে বেবি, চলো ডার্লিং বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, চ চ চ চ।
তো আমরা এখন গাইস বাড়িতে চলে আসলাম, এখানে একটু খাওয়া দাওয়া হচ্ছে, এরপর আরো কিছু ওখানে রিলস করব, তখন আরো বিহাইন্ড সিন তোমাদের পরে দেখাচ্ছি।
তারপরে টাটা বাই বাই।
চলো আমরা আজকে আর বাড়িতে ভিডিও বানালাম না, সেটা কালকে বানাবো, কারণ ওর একটু বাড়ি যাওয়ার তাড়া রয়েছে, বাড়ি যাচ্ছে,
বিকেল হয়ে গেছে গাইস, সন্ধ্যা, ও তাই তো সন্ধ্যা হয়ে গেছে, বাড়িতে তো যেতেই হবে।
সন্ধে হয়ে গেছে বল। হ্যাঁ তো গাইস আবার কালকে দেখা হচ্ছে। আজকে অনেকদিন পর ভ্লগটা করলাম, কেমন হয়েছে কমেন্টে জানিও। নেক্সট Vlog আসবে যদি এটাতে ভালো ভিউজ পড়ে তাহলে।
কতদিন পর বল সাইকেল চালাচ্ছিস বল, কতদিন?
হ্যাঁ সেটাও সাইকেল অনেকদিন পর চালাচ্ছি।
পুরোনো কথা কিছু মনে পড়ছে?
তো আজকের মতো গাইস টাটা, ওকে এখন একটু এগিয়ে দিই।